আচ্ছা ঠিক আছে, টাকা তো দিমু, তুমি টাকা ফেরত দিবা কবে?
আজকে না দেই কালকে দিমুই।
আচ্ছা তুমি এনে দাঁড়াও, আমি বাড়ি থেকে টাকা নিয়ে তোমার আসতেছি।
এই ভাই কি করেন তাহলে, যে আমার কাকারে চিনেন না, ওই একটু ব্যাংকে ফোন দিয়ে দিলে আমার কাকার অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দেন, আমি টাকা আজকে না দিই কালকে দিয়ে দিবানি।
আচ্ছা দাদা দাঁড়াও, আমি ব্যাংকে ফোন দিয়ে দিচ্ছি, 5 মিনিটের ভিতরে টাকা চলে যাবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এই, কত কি আইছি রে ফোনে? হাই হাই রে, এত টিয়া দিল কিরা?
চাচা দেহ টাকা আইছে নাকি?
अभी मजा आएगा ना भिड़ो।
দেহ
হ হ, তুই কি চাবি এনে?
আপনার দলিল নিছি, কিন্তু কাকা টাকা কিন্তু আমার আজকে দেওয়া লাগবো।
ওই সমস্যা নাই, আজকে মানে একদিন ভাই জমতে।
খেলো খেলো খেলো।
প্রথমে কমাই কমাই মারি। এই গেছি গেছি, রে পাইছি রে পাইছি পাইছি।
আর একটু বাড়াই মারো, একটু বাড়াই মারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উঠ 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 উঠ, এটা পাইছি রে, এটা পাইছি রে।
ওই কাকা, এবার চোদ্দ মতো খেলা খেলে কি কাম হবো না? সবটি মারো সে তো আবার দলিল আনা লাগবো, সবটি মারো। আজকে বাবারে খুশি করে দি হুন্ডা নিয়ে আসলাম।
বুঝিস কিন্তু একবার মেরে দিই।
হ্যাঁ সবটি সবটি সবটি। হ্যাঁ হ্যাঁ
হ, একবারে মেরে দিম, যা আছে আজকে মেরে দিলাম কিন্তু।
কাকা, হ্যাঁ সব সব।
এই এই মেরে দিছি।
উঠেছে। ফাইতে গেল গা
বাঁচতে সব গেছে, তোর দলিল গেছে রে, বাইসতে ফাইটে গেছে।
গেছে মানে কাকা
বাইসতে বছর সব ফুটারে বাজার।
আমার বাপের দলিল রে কাকা, কই লাগি রে কাকা? আব্বা রে, আব্বা রে, সব গেছে রে আব্বা।
কি হয়েছে?
ওই যে কাকার পাল্লাই কইরা আমি চুরি করে দলিল নিয়েছিলাম, ওই দলিলের কাকা ওই যে পেলেন নাকি খেলছে, পেলেন পাইতে গেছে। কাকা কই আমি ভূত।
কি হয়েছে বাবান? সবকিছু খুলে গো, আমারে খুলে গো, কি হয়েছে? কি হয়েছে?
আমার আব্বা কি করবো? ওই যে দলিল তুমি গোসল করবে গেলে তখন আমি ঘর থেকে দলিল চুরি করছি, করে আমি মাতবারের কাছে দিয়েছি, দিয়ে টেহা নিয়ে কাকাটা খেলে দিছি, কাকা খালি খেলের পেলেন উঠে প্রথমে পাইছিলাম রে আব্বা, পেলেন টেহা পাইছিলাম, পরে পেলেন পাইতে গেছে, কাকা বলাইছে রে আব্বা, আমারে মাফ করে দে রে আব্বা।
এই কি বাজান, তোরা চাচা ব্যস্ত আমার সারা জীবনের সঞ্চয় সব শেষ করে দিলি। আল্লাহ করলিটা কি?
আব্বা কি হলো রে আব্বা? আব্বা কথা কও, আব্বা কথা কও, আব্বা কথা কও।
এভাবেই না বুঝে না জেনে ধ্বংস হচ্ছে অনেক পরিবার। তাই আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি এই ধরনের লোভনীয় গেমস থেকে বিরত থাকি, সুস্থ সুন্দর সমাজ গড়ি ও পরিবারকে ভালো রাখি।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।